আমি এখন আছি চর জব্বর ডিগ্রী কলেজের সামনে। এখান থেকে আমরা সোনাপুর যাব, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যে রোডটা আছে ওই রোডটা ধরে। আর আমরা সোনাপুর জিরো পয়েন্ট থেকে কিভাবে আসলাম সুবর্ণচর বা হারিস চৌধুরী হাটে, ওইটা আমি ভিডিওতে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি হারি চৌধুরী বাজার চর জব্বর ডিগ্রী কলেজের সামনে থেকে। আজকের ভিডিওতে আমি চর জব্বর থানার সামনে পর্যন্ত যাব, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখানোর চেষ্টা করব। থানার সামনে একটা জিরো পয়েন্ট আছে, ওই জিরো পয়েন্ট থেকে আপনারা চাইলে হাতিয়ার ওদিকে যাইতে পারবেন, চাইলে সোনাপুরের ওদিকে যাইতে পারবেন। আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু ওই জিরো পয়েন্ট থেকে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে একদম সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি চর জব্বর থানা পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা গ্রামটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। হারিস চৌধুরী বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমি সোনাপুর থেকে মান্নাননগর হয়ে কিভাবে আমি হারিস চৌধুরী বাজারে আসছিলাম ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আপনার বাড়ি কি এদিকে ভাই? আপনার বাড়ি এখানে? আমি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে যে Road একটা আছে না, ওইটা দিয়ে সোনাপুর যাবো, কেমন যাইতে হইব?
এটা যে মরে যেত সামনে যাইবেন, সামনে আর 2 কিলো একদম সামনে, সামনে গেলে দেখবেন একটা ইয়ে আছে, চত্বর আছে, তার একটা ওই সোনাপুর জিরো পয়েন্ট।
হুম, হ্যাঁ,
মরে দিয়ে আপনি এদিকে যাইয়েন না, এদিকে যাইলে স্টিমার ঘাট, ভেঙে এদিকে যাবেন।
বামে। আর সামনে গেলে কি মোটর আছে নি?
হ্যাঁ, এই মরে যা হিললে একদম সোজা সাইড চত্বর একটা।
বামে, ও সাইড রাস্তা তুন বামে যাবো। আচ্ছা, ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
হ্যাঁ, বামে যাইলে একদম প্রযুক্তি Road, আর কোনো মতে।
এদিকে দইটা বালা হাইবার কথা দই। আচ্ছা আচ্ছা, কোনটার দিয়ে যেতে হবে, কারণ আয় একটা হয়ে যায় আগে কোনো সময় আয় না, কথা বুঝছো? ঠান্ডা তো একদিন হবে, অত লোক তো মুসকাতে করুন তাই না, ইচ্ছা খাওয়া ঠিক। আমরা এখনো চরজব্বর থানার সামনে গেছি। হ্যাঁ, চরজব্বর থানা যাচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট। এটা হচ্ছে যে মানে জিরো পয়েন্ট থেকে আমরা যখন বাঁ সাইডে, এই সাইডে গেলে হাত দিয়ে ওই ডান পাশে ফেমু।
হ্যাঁ, বাম সাইডে। এই কি রে?
কি আর কেন তুমি কেন হইলো এটা? হ্যাঁ, এটা কেন তুমি কেন হইলো একটু? এটা কি মুখোমুখি সংঘর্ষ তো হয় না? এটা তো মুখোমুখি সংঘর্ষ হয় না।
না না না, না, হাত থেকে
ও প্রথম সামনের চাকা হাত ব্রেক মারে দিবে।
হ্যাঁ।
রোডে গেলে গেলে কি সোনাপুর জিরো পয়েন্ট ক কিলোমিটার হবো?
হ্যাঁ, আরো ভালো।